Panvision TV presents.
চট্টগ্রামে এক বোনকে এই কুরবানিতে তার কথা ছিল শ্বশুরবাড়িতে থেকে তার যেখানে বিয়ে হয়েছে বাবা একটা ছাগল দিয়েছেন, কথা ছিল গরু দেয়ার, গরু না দেওয়ার কারণে ছাগল দেওয়ার পরেও তার শ্বশুরবাড়ির লোকজন তাকে নির্যাতন এতটা করেছে শেষে সে মারা গিয়েছে। এইটা একটা ভয়ানক চিত্র।
ইন্না লিল্লাহ, ইন্না
এর পাশাপাশি আমরা কুরবানিতে দেখি যে মেয়ের, বিশেষ করে ছেলে পক্ষই এটা বেশি চায়, বা অন্যরা উৎসাহিত, একজন দিয়েছে আমি না দিলে আমার মেয়েকে নির্যাতন করবে, বা মেয়ের পক্ষ থেকে মেয়ের ভাই বোন অন্যরা উস্কিয়ে দেয় যে অমুকে দিয়েছে তুমি দাও না কেন, আমার তো ছাগল আসে না কেন, গরুর রান আসে না কেন, বড় মাথা আসে না কেন। এই বিষয়টা একটু ইসলাম কি বলে? আমরা তো কোরবান করি আল্লাহর জন্য, আমরা কুরবানিটা পুরোটাই হলো স্যাক্রিফাইস, পুরোটাই হলো লা ইয়ানালুহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া, তাকওয়ার বিষয়, তাকওয়া হা হুনা।
লিল্লাহি, তাকওয়া।
তো একটু বলবেন বিস্তারিত বিষয়টা, ভয়ানক বিষয়টা।
আসলে যা বললেন সেটা তো খুবই দুঃখজনক, যে আমি মনে করি যারা এভাবে চেয়ে নিচ্ছে এটাও কিন্তু প্রকারান্তরে যৌতুক।
যৌতুক, জি
তো যৌতুককে যদি আমরা হারাম বলি সেটা হালাল হবে কিভাবে?
জি
কোরবানির সময় আশা করা যে ছেলের বউ তার বাড়ি থেকে ছাগল আনবে, গরু আনবে, রান আনবে ইত্যাদি ইত্যাদি, তো এটা তো চেয়ে নেওয়া যেহেতু থাকছে সেটা যৌতুকের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে।
জি
তো এইভাবে যদি কেউ শ্বশুর বাড়ির গরু দিয়ে কোরবান দেবে, আমি আর মনে করি সে ভিক্ষা করে দেওয়া উচিত।
জি জি
এর চেয়ে ভালো হয়তো ভিক্ষা তো হারাম না।
জি,
যদি একজন মানুষের প্রয়োজন হয় তাহলে সে ভিক্ষা করতে পারে, ইসলাম নিরুৎসাহিত করেছে কিন্তু হারাম তো বলেনি।
হাত পাততে পারে, জি
তো ভিক্ষার প্রয়োজনে সে ভিক্ষা করতে পারতো, আর ভিক্ষা করে তো কোরবান দেওয়া জরুরি নয়, তাহলে সে কোরবানের কারণে তো ভিক্ষাও করবে না।
জি। এখন তো সে ডাকাতি করছে।
এখন যা করছে সেটা তো নাজায়েজ কাজ করছে।
জি
এরপরে একটা মেয়ের উপরে মেন্টাল টর্চার করা, শারীরিক টর্চার করা, আমরা কি দিন দিন পশু হয়ে যাচ্ছি কিনা? মানে এটা তো পাশবিকতা চরম।
জি
এই জন্য এই কাজ দেশের কিছু কিছু অঞ্চল এটা আছে এতটা জঘন্য পর্যায়ে যে রিক্সাওয়ালা সে তার মেয়ে বাড়িতে গরু পাঠাতে হবে, খাসি পাঠাতে হবে, ইভেন ভিক্ষুক পর্যন্ত তার মেয়ে বিয়ে দিলে ভিক্ষা করে টাকা দিয়ে ছাগল কিনে পাঠাইতে হয়, না হয় নাকি মেয়ের মুখ রক্ষা হবে না, মেয়ের ইজ্জত সম্মান নষ্ট হবে।
জি জি জি
মোত্তাকি ফরেজগার ফ্যামিলি, নামাজি মানুষ, মাওলানা সাহেব, উনারা পর্যন্ত ইশারা ইঙ্গিতে বৌমাকে বুঝায়, বৌমা আমাদের বড় বৌমা কিন্তু বিয়ের পরে কোরবান হয়েছে, ওখানে ওনারা পাঠাইছে।
জি জি, আমার ভাইয়ের ছেলের বউ আনছে,
এরপরে গত কয়দিন আগে আমার নিজের ভাইয়ের মেয়ে বিয়ে দিছে, আমরাও কিন্তু ছাগল পাঠাইছি।
পাঠাইছি, জি
তুমি পাঠাতে হবে সেটা না, কিন্তু আমরা পাঠাইছি। এই যে মেসেজগুলা দেয়া প্রকারান্তরে কিন্তু তাকে চাওয়া, তার কাছে চাওয়া।
পাঠাইছি। নির্যাতন চাওয়া, তার কাছে চাওয়া,
তো এই জন্য আমরা অনুরোধ করবো স্পেশালি যে আমরা যারা আল্লাহকে ভয় করি, কমপক্ষে যেন আমরা আল্লাহকে ভয় করে কাজগুলো পরিহার করি।
জি
কারণ একটা পুরুষ, একটা লোকের যদি 4-5টা মেয়ে থাকে, যে অঞ্চলে এই রেওয়াজটা আছে, তাহলে ওই অঞ্চলে ওই বাবার অবস্থাটা কি হবে?
আল্লাহ তৌফিক, জি আছে,
এই যে আরবের জাহেলিয়াতের যুগে মেয়ে হলে বাবা জীবিত দাফন করতো, শখে তো করতো না, পরিস্থিতি বাধ্য করেছে।
এই সমস্ত নির্যাতনের কারণে। জি
তখনও মেয়েদেরকে এতটা টর্চার করা হতো, তখন বাবারা ভাবতো যে মেয়েটা বড় করা দরকার নেই, ছোট থাকতে চলে যাক, কষ্ট একবারে শেষ হয়ে যাক।
জি জি
তো ঠিক আজকে আমরা নতুন করে আবার জাহেলিয়াতের দিকে চলে যাচ্ছি।
জি, আল্লাহ হেফাজত করুক।
আল্লাহ হেফাজত করুক।